Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. Joy Bajrangbali. চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজ বিকেলবেলা দেখো আমরাও রেডি হয়ে গেছি আর মাম্মামকেও রেডি করে দিয়েছি। জানো তো মাম্মামের পাপা আসলে কোনো একদিন বিকেলবেলা আমরা এই দুই জায়গায় ঘুরতে যাই। আর সেটা কোন জায়গা? এক হচ্ছে আমাদের কারখানা আর এক হচ্ছে আমাদের এখানের bajrangwalir mondir. আর দেখো সেটার অন্যথা এবারও হয়নি। আচ্ছা আগে চলো যাই আমাদের কারখানায়।
চল চল চল,
তোমাদের ঘরে চলে আসছি।
ঘরে চলে এসেছে। ঘর, এটা ঘর না কারখানা?
আয়
কারখানায় চলে এসেছি।
বাবা,
তোমাদের কারখানায় চলে এসেছি।
একবার বলে
কেন কেন তোমার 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 না কারখানাটা মাম্মা? বলে আমাদের কারখানায় চলে এসেছি।
এসো
বলো ছোদ্দাদান কই?
দেখো, ওইটা তুমি ঘুরে ঘুরে দেখো সব কিছু, তবে তো দেখতে পাবো সবাইকে।
চলো আমরা ঘুরে ঘুরে দেখি একটু। এটা আমাদের মুড়ির কারখানা আর এটা আমাদের সাবান কারখানা। আর পাপা যেখানে বসেছিল ওটা অফিস ঘর, আর এখানে এটা হচ্ছে সার্ফের কারখানা। কি হলো?
তার মধ্যে কি ঢুকেছে জুতোর মধ্যে?
ঠিক করে নাও। ওই দেখ ডাকছে মামা, কি বলছে? এই দেখ তো কি করছে, দেখ তো কি করছে। বলে কেমন আছো বলো। এই দেখো আমাদের কারখানার বাটি সাবান। এটা কেক, এটা কেক। মামা হাতে দিস না, হাতে দিস না, আবার মুখে কিছু দিয়ে দিবি।
কি হয়েছে?
বলে এটা কি? বলে এটা কি? আমি বলি কেক। কি হয়েছে? খাটিয়াতে এসে শুয়ে পড়েছে।
ছয়টা ইয়ে।
হ্যাঁ
এই দেখো আমাদের বাটি সাবানের কারখানা। আর এই কড়াই কড়াই বাটি সাবানগুলো তৈরি হয়। কড়াইগুলো কি কতটা বড় তোমরা কি গেস করতে পারছো? গেস করে নেওয়ার সুবিধার্থে তোমাদের বলি তাহলে, এই কড়াইয়ে মিনিমাম 20টা মানুষ ভালোভাবে ধরে যাবে। তাহলে এবার বুঝে নাও কড়াইগুলো কতটা বড়।
বাবা কত বড় কড়াই,
এটার মধ্যে কি কি?
ওটার মধ্যে কি? ও তার মধ্যে
সাবান দেখি, তার মধ্যে তো, তার মধ্যে
একটা কড়াই বাড়ি নিয়ে চলো, আমরা বিরিয়ানি করব, ঠিক আছে? এই কড়াইটা বাড়ি নিয়ে গিয়ে আমরা বিরিয়ানি করব নাকি?
তুই তার মধ্যে কি হচ্ছে?
এটার মধ্যে কি আছে?
ইচ্ছা, এর ভেতরে কি আছে? কি আছে দেখেছো? কি আছে ভেতরে?
এটা নিয়ে চলো ইয়ে নিয়ে গো।
শুনলে মাম্মামা বলছে কড়াইটা বাড়ি নিয়ে চলো, বিরিয়ানি করবে। আমি তো ভাবছি দাদা বৌদির হোটেলে পাঠিয়ে দেবো। যাই হোক, এরপর আমরা চলে এলাম জয় bajrangwalir mondir এ আমার প্রভুর দর্শন করতে। চলো এবার তাহলে প্রভুর দর্শন করে হনুমান চালিসা পাঠ করে প্রভুর প্রদক্ষিণ করে নিই। আমি প্রভুর কাছে যতবারই আসি এই দুটো জিনিস প্রভুর উদ্দেশ্যে করি, কারণ এটা করলে না অনেকটা মানসিক শান্তি পাওয়া যায়, তার সাথে সাথে শারীরিক দুর্বলতাও কেটে যায়। কারণ বলবুদ্ধি বিদ্যা দেহু মোহি হরহু কলেশ বিকার, এই দোহাটার পজিটিভ ভাইবসটা কারেন্টের মতন ছড়িয়ে যায়।
কি করছিস? কি করছো?
যাবি না?
কি বলছিস?
না যাবো না, আমিও তুমিও থাকো, আমিও থাকি, তুমিও থাকো, আমিও থাকি।
কি বলছিস? তুই ওখানে থাকবি? জয় জয় দাদার কাছে থাকবি?
হ্যাঁ
জয় দাদাকে নিয়ে যাবো?
হ্যাঁ।
জয় দাদাকে কোলে করে নিয়ে যাই তাহলে। হ্যাঁ মাম্মা, জয় জয় দাদা চলো আমাদের বাড়ি, তুমি আমাদের বাড়িতে থাকবে।
দাদা আমার বাড়িতে যাও না, দুদিন পরে যাবো। ঠিক আছে, দুদিন পরে যাবো।
বজরংবলী মন্দিরে আসলে যেতে ইচ্ছা করে না, সত্যি মনে হয় প্রভুকে বাড়ি নিয়ে যাই।
এরপর আমরা চলে এলাম একটু ফুচকার দোকানে। বাইরে বেরিয়েছি, ফুচকা না খেলে কি হয় বলো? যদিও বা পেটে একটুও জায়গা নেই, জিভের ইচ্ছাতে খাওয়া।
নেই।
কারণ কালকের ভিডিওতে তো দেখলে আজ করেছিলাম বিরিয়ানি। দুপুরে এত বিরিয়ানি খেয়েছিলাম যে পেট পুরো ভর্তি হয়ে আছে এখন। আমি তো 5টার বেশি ফুচকা খেতেও পারলাম না। বাইরে বেরিয়েছি, ভাইয়ের জন্য কিছু নিয়ে যাব না, এটা কি হতে পারে? তারপর ভাইয়ের জন্য এক প্লেট চাটনি ফুচকা নিয়ে বাড়ির দিকে রওনা দিলাম।
তো আলো দিয়ে
আমাকে দেখা যাচ্ছে না তো।
দেখা যাচ্ছে।
গাড়ি যদি আসে তাহলেই দেখা যাবে।
না না, কি করবো এখন আমি?
তাহলে কি আর করা যাবে,
করে ভিডিও করে।
লাইট লাগিয়ে ঘুরে বেড়াবে, তাই না বলো মাম্মা?
করিনি তুই। হ্যাঁ,
মুখে একটা লাইট লাগিয়ে ঘুরে বেড়াবে।
একটা খাপা, একটা ভূত খাপা।
এবার দেখা যাচ্ছে।
ব্যাস, আজকের ভিডিওটা এতটুকুই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। টাটা!